সকাল সকাল ঘরেই চলে এলো একটা শাল পাতায় মোড়া ব্যাগ। ওরে বাপরে, বেশ ওজন আছে। দেখে নিচ্ছি এর মধ্যে কি আছে। ও, এতে তো বেশ বড় একটা ইলিশ মাছ, প্রায় 1.5 কিলো ওজনের। তো দেখো কত ভালোভাবে প্যাকিং করেছে এরা, শাল পাতায় ভালোভাবে মুড়িয়ে দিয়েছে। মাছওয়ালা ভাইয়েরা যখনই ভালো ইলিশ মাছ আসে তখনই কিন্তু তারা দিয়ে পাঠান। আমার কর্তার এবং ছোট ছেলের খুব প্রিয় এই ইলিশ মাছ। বন্ধুরা, সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো ইলিশ মাছ কাটা একদম নতুন পদ্ধতিতে, যেটা হয়তো এর আগে কখনো দেখেছো কিনা আমার জানা নেই। তার সাথে সাথে যারা একদম নতুন আছো, যারা নতুন গৃহিণী এবং পুরনো গৃহিণী, তারা সবাই ভাবে যে এই ইলিশ মাছটা আগে কেন দেখিনি, এত সহজ ইলিশ মাছ কাটা, বাইরে থেকে কেটে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। তো এত বড় ইলিশ মাছ দেখো, প্রায় 1.5 কিলো ওজন হবে, আর এটা কতটাই চ্যাপটা রয়েছে তোমরা দেখলেই বুঝতে পারছো। আর ইলিশ মাছটা দারুণ সুস্বাদু হবে। বাজারে যখন কিনতে যাবে তখন ইলিশ মাছ কীভাবে বুঝবে যে সুস্বাদু? যত ইলিশ মাছ চ্যাপটা এবং চকচকে হবে, আর তার সাথে সাথে পেটটা যেন মোটা না হয়। মোটা হলে কিন্তু ডিম থাকবে, আর ডিম থাকলে কিন্তু তার টেস্টটা কিন্তু অনেকটাই কমে যায়। তো ইলিশ মাছ যখন কিনবে তখন মনে রাখবে চ্যাপটা এবং চকচকে দেখে। কানের নিচে দুই পাশের পাখনা দুটো কেটে নিলাম। এবার দেখো এই যে পেটের ধারে যে ধারালো অংশটা আছে, একদম করাতের মতো ধারালো, এই কাঁটাটা কিন্তু আমাদের মাছ কাটতে কিন্তু খুবই অসুবিধে করে। অনেকে ভয়ে কাটতে চান না, হাত কেটে যায় বলে। এই অংশটা কিন্তু অবশ্যই বা অবশ্যই বাদ দিতে হবে। এটা বাদ দিলে কিন্তু আর তোমার হাতের কোনো রকমের ক্ষতি হবে না। হাত অনেক সময় কিন্তু কেটেও যায়, তো অনেকে ভয়ে কিন্তু কাটতে পারে না, এই অংশটা বাদ দিয়ে দেবে। আমিও বাদ দিয়ে দিলাম। আর তাতে কি হবে দেখো কত সহজভাবে কিন্তু এবার মাছটাকে ধরতে পারবো, দেখে নাও। এবার অনেকে বন্ধুরা ইলিশ মাছের আঁশ ছাড়ান, কিন্তু আমি কিন্তু আজকে যে ইলিশ মাছটা কাটবো একদম আঁশ ছাড়াবো না, আমরা এটা প্রথমেই কেটে নিব। তো খুবই সহজ, যে কেউ পারবে। যারা একদম নতুন কোনো দিন মাছ কাটুনি তারাও কিন্তু আজকের ভিডিও দেখে বলবে যে দিদিভাই সত্যি কিন্তু অসাধারণ ভিডিও দিয়েছো। ইলিশ মাছ কিন্তু আমি আঁশ ছাড়ালাম না বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ইলিশ মাছ প্রথমে কেটে নিবে, কারণ ইলিশ মাছের আঁশ ছাড়ালে কিন্তু ইলিশ মাছ কাটার সময় কিন্তু ইলিশ মাছ অনেক সময় ভেঙে যায় বা দাবা পড়ে, সেটা সাপোর্ট থাকে না। কিন্তু ইলিশ মাছ কাটার সময় আঁশ অবস্থায় যদি তুমি কাটো তবে মাছের কোনো রকমে মানে ভেঙে যাওয়ার ভয় থাকবে না। তো আমি সেইভাবেই করি ঘরে এবং তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। প্রত্যেকটা জিনিস তোমরা ফলো করবে, তোমাদের খুবই সহজ হয়ে যাবে ইলিশ মাছ। যারা কোনো দিন নতুন বউ আছো তারাও কিন্তু কাটতে পারবে। আর অবশ্যই ধারালো ব্যবহার করবে চাকু অথবা বঁটি। আজ আমি বঁটি দিয়ে তোমাদের সঙ্গে কাটা দেখালাম। আর তোমরা যদি চাও যে আমাকে চাকু দিয়ে দিদিভাই কাটা দেখাও, তবে অবশ্যই কিন্তু আমি চাকু দিয়ে ছুরি দিয়ে তোমাদের ইলিশ মাছ কাটা দেখাবো। তো দেখো গাদা পেটি সমেত আমি কয়েকটা পিস করে নিচ্ছি। আর এবার আমরা কি করব, আমরা একে একে মাছগুলো এইভাবে পিস করে নিচ্ছি। তোমরা বড় চাইলে বড় করতে পারো, ছোট করলেও করে নিতে পারো।
লেজটাকে যেহেতু বড় করে কাটা হয়েছিল প্রথমেই, তো সেখান থেকে আমরা গাদা পেটি দুই পিস বার করলাম। তারপরে লেজটাকে এই সাইজের রেখে নিচের অংশটা কেটে দিলাম। দেখো গাদা পেটি সমেত মাছ রইল, আর তার সাথে সাথে গাদাও রইল। আর এখানে দেখো পেটি যে লম্বা অংশটা সেটাকে আমরা পিস পিস করে নিচ্ছি। তবে তোমরা চাইলে এর থেকে বড় সাইজেরও করে নিতে পারো বা মোটা করে কেটে নিতে পারো। এবার মাথার দুই পাশের কানটাকে আমরা কেটে নিচ্ছি, আর ভেতরে যে কানকো আছে সেটাকে আমরা এরভাবে সরিয়ে দেবো, এটাকে ফেলে দিতে হবে, এগুলোর দরকার নেই। এই অংশটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে কেটে নিলে কিন্তু পেটের আঁতুড়িগুলো পরিষ্কার করতে খুবই সুবিধে হয়। বরফের ইলিশ থাকলে পারে এইভাবে কেটে নিবে, তারপরে কিন্তু এগুলো পরিষ্কার করবে। তবে কী হবে, একটুও মাছ ভাঙবে না। কখন বরফটা গলবে, মাছটা নরম হবে, তারপরে কাটবো, তাহলে সে করলে কিন্তু মাছ কিন্তু একদমই ভেঙে যায়, তাতে কিন্তু রান্নাটাও ঠিকঠাক হবে না, তোমার মনটাও ভরবে না। তো দেখো আমাদের কত সুন্দরভাবে কিন্তু আঁতুড়িগুলো সরিয়ে দেওয়া হয়ে গেল। একটু একটু ডিম রয়েছে, তার পাশ থেকে কিন্তু একটু হাত দিলেই কিন্তু সব বেরিয়ে গেল। আর এতগুলো মাছ যদি তোমরা একসাথে না খাও, তবে একটু কন্টেনারে, পরিষ্কার কন্টেনারে অল্প করে মাছ রাখবে, একটু ফাঁকা ফাঁকা করে রাখবে, তবে অনেক দিন পর্যন্ত মাছ ভালো থাকবে। তবে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই, যদি পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রাখা হয় তাতেও কিন্তু টেস্টটা একদমই মানে চলে যায় ইলিশ মাছের। তো তোমরা এইভাবে রেখে দেবে, যখন রান্না করার সময় হবে তার 1 ঘন্টা আগে বার করে ধুয়ে নেবে। আর ইলিশ মাছের আঁশগুলো বেছে নিতে কোনো অসুবিধে হবে না। একটু বড় কন্টেনার ব্যবহার করতে হবে আর ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, আর তারপরে ডিপ ফ্রিজে রেখে দেবে। 2-3 মাস পর্যন্ত কিন্তু মাছের টেস্ট একই রকম থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দেবে। যদি ভালো লাগে তবে শেয়ার করার অনুরোধ রইল, আর আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর একটা লাইক করে দিও। আর যদি না ভালো লাগে তো ডিসলাইকের অপশান রয়েছে, তবে এত দূর আসার পরে একটা লাইক অবশ্যই করে দিও। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।